রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবির মুর্শিদাবাদের হরিহরপাড়া হাজী এ কে খান কলেজে। হাজী এ কে খান কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান করতে পেরে সকলেই খুব খুশি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গরম বাড়তেই রক্তের অভাবে ধুঁকছে জেলার হাসপাতালগুলি। রক্তের ঘাটতি মেটাতে হাজী এ কে খান কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুর্শিদাবাদের হরিহরপাড়া হাজী এ কে খান কলেজে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কলেজ পরিচালন সমিতির সভাপতি হাতিমুল ইসলাম, কলেজের প্রিন্সিপাল গৌতম কুমার ঘোষ সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা। রক্তদান শিবিরে রক্তদান করতে পেরে খুশি সকল অধ্যাপক অধ্যাপিকা থেকে পড়ুয়ারা সকলেই।
হাজী এ কে খান কলেজে এনএসএস ইউনিটের উদ্যোগে এই রক্তদানটা হচ্ছে। দেওয়া ভালো, শরীরের পক্ষে ভালো। রক্ত দিলে অন্য একটা মানুষের জীবন ভালো হবে, সে বাঁচার পুনরায় বেঁচে থাকার জীবনের সুবিধা হবে।
উদ্যোগ নিয়েছে যে রক্তদান শিবিরের, তাই হাজী খান কলেজ এনএসএস যে ইউনিট রয়েছে সেই ইউনিটের তত্ত্বাবধানে এবং সহযোগিতায়, সেই সঙ্গে বহরমপুর যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকের সহযোগিতায় আজকে হাজী খান কলেজে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা ছোট থেকেই জানি যে রক্তদান জীবনদান, রক্তদান মহানদান। সেই কর্মসূচি হাজী খান কলেজ প্রতি বছর করে থাকে। এবছর আমরা প্রতি বছরের মতোই শুনছি যে রক্তের ভীষণ সংকট, এই গরমে প্রচুর মানুষ রক্তের অভাবে মারা যাচ্ছে এবং প্রতিনিয়ত রক্তের সংকট দেখা দিচ্ছে। তাই সেখানে যদি আমরা এই সংকটের সময় হাজী খান কলেজ একটু সহযোগিতা করতে পারে, তার যদি 0.001%ও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, সেটা আমাদের নিজেদের ভালো লাগবে এবং আমরা নিজেদেরকে কৃতজ্ঞ মনে করব। সেই উদ্দেশ্য সামনে রেখে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।